একটু স্পিডে টানলে এই গাড়ি হিলতে থাকে।
আইন বিধিতে স্লিপারের কোনো ডেফিনিশন নেই।
এরা BRTA আলাদা টাকা দেয় যে আমার এই গাড়িগুলি আসলে পারমিট দিয়ে দিবেন।
রাজধানীর ব্যস্ততম গাবতলী বাস টার্মিনাল। সময় সংবাদের ক্যামেরা দেখে দূরপাল্লার এই বাসের পালানোর চেষ্টা, কিন্তু কেন? BRTA তথ্যমতে বাংলাদেশে এ ধরনের স্লিপার বাস চলার অনুমতি নেই। তার উপর যেসব চেসিসের উপর স্লিপারগুলো তৈরি হচ্ছে সেটিও অবৈধ, কারণ এসব চেসিসের ক্যাটালগ বলছে ধারণ ক্ষমতা সিঙ্গেল ডেকের বা একতলার, কিন্তু বাস বানানো হয়েছে দ্বিতল তো বটেই, তার উপর স্লিপার। যদিও মালিক সমিতি নিজেরাই এসব বাসের ঘোর বিরোধী।
এই গাড়ি একটু স্পিডে টানলে এই গাড়ি হিলতে থাকে। তো এই গাড়িটা দোতলা বাস বানানোর জন্য তো এই চ্যাসিস তৈরি করা হয়নি। এই বাস কিভাবে রেজিস্ট্রেশন পেল?
BRTA কর্তৃপক্ষ এসব বাসের পক্ষে যুক্তি না দেখালেও বাসগুলো কিভাবে নিবন্ধন পেল সে বিষয়ে দায় সারা উত্তর দিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আইন বিধিতে স্লিপারের কোনো ডেফিনিশন নেই। বাসটা আছে রেজিস্ট্রেশন নেয়, তখন এটা সিঙ্গেল ডেকারে ছিল। পরবর্তীতে ওরা শেপ চেঞ্জ চেঞ্জ করে কিছু সিঙ্গেল ডেকারকে স্লিপার করেছে।
অবশ্য মূল গোমর ফাঁস করেছেন স্লিপার বাসের মালিকেরাই। আমদানিকারক প্রতিষ্ঠান চেসিস বিক্রির আগেই BRTA র নম্বর ম্যানেজ করেন, পরে চেসিস কিনে নিজেদের মতো স্লিপার বাস বানিয়ে ফেলেন মালিকেরা।
ইফাদ, বিকে অটোমোবাইলস এরা BRTA আলাদা টাকা দেয় যে আমার এই গাড়িগুলি আসলে পারমিট দিয়ে দিবেন।
দেশে তৈরি স্লিপার বাস কিংবা দোতলা বাসের চেসিস আমদানি করছে মূলত বিকে এবং ইফাদ নামের দুটি আমদানিকারক প্রতিষ্ঠান। বৈধতা না থাকলেও নিজেদের ইচ্ছে মতো স্লিপার বাস নির্মাণ, ক্যাটালগের নিয়মনীতি না মানার বিষয়গুলো স্বীকার করলেও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি কোনো কর্মকর্তা।
গাড়ি দেখানো হতো না, গাড়ি না দেখে নাম্বার দিত। এটা বাস স্যারই বলতে পারবে।
অথচ অদৃশ্য কারণে এসব বাস জব্দ করছে না আইন শৃঙ্খলা বাহিনী কিংবা দায়িত্বপ্রাপ্ত সংস্থা BRTA.
এই বিষয়গুলো আমাদের নজরে এসেছে। সংশ্লিষ্ট সবার সাথে একটা সমন্বিত উদ্যোগে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
তথ্য বলছে দেশের সড়কে চলাচলকারী এই ধরনের স্লিপার বাসের সংখ্যা সাড়ে চারশোরও বেশি। সন্দেহ নেই দেশের সড়ক মহাসড়ক আগের তুলনায় উন্নত হয়েছে বেশ। সেই বিবেচনায় বর্তমান মহাসড়ক যদি এসব বিলাসবহুল বাস চলাচলের উপযুক্ত হয়, সেই মানের চেসিস আমদানির আগে আইন পরিবর্তনের দাবি সংশ্লিষ্টদের। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।